নমস্কার বন্ধুরা, বহু অপেক্ষাকৃত আমাদের হিন্দু ধর্মের রাম মন্দির শুভ সূচনা হয়ে গিয়েছে। দীর্ঘ টানাপোড়েনের পর অবশেষে ভারতের গৌরবময় অধ্যায় শুরু হলো। আর এই রাম মন্দির হওয়ার পিছনে কত যুদ্ধ, কত বলিদান ও হিংসা অতিক্রম করে আবারও ইতিহাস তৈরি হলো। তো আজকের ভিডিওতে এই অযোধ্যা রাম মন্দিরের ইতিহাস জানার চেষ্টা করব। তো ভিডিওটা শুরু করার আগে তোমাদের কাছে অনুরোধ করব ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। বন্ধুরা, হিন্দুদের পরম আরাধ্য ভগবান শ্রী রামচন্দ্র জন্মভূমি অযোধ্যা উত্তরপ্রদেশের সরযূ নদীর তীরে অবস্থিত। প্রথমত এই ছোট্ট শহরটি ধর্মীয় ও রাজনৈতিক আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে অযোধ্যা শহর। বারবার বিভিন্ন আক্রমণের সম্মুখীন হয় এই অযোধ্যা নগরী। অযোধ্যা শহরটি বহুবার হামলা হয়েছে, কিন্তু রাম জন্মভূমি ধ্বংস করা যায়নি। অযোধ্যা নগরীর ইতিহাসে জানা যায়, ত্রেতা যুগে বহু প্রাচীন এই জায়গা অযোধ্যা নগরী ছিল। সেই অযোধ্যা নগরীকে আমরা পৌরাণিককালে সূর্যবংশীয় অনন্তভূমি রাম জন্মভূমি নামে জানি। অযোধ্যার রাজা শ্রী দশরথের ঘরে জন্মগ্রহণ করেন পুরুষোত্তম শ্রী রামচন্দ্র। ভগবান শ্রী রামচন্দ্র ভগবান বিষ্ণুর অবতার। আমরা সকলেই জানি তার জন্মস্থান অযোধ্যায়। শ্রী রামচন্দ্র জন্মগ্রহণ করেন এই অযোধ্যা ভূমিতে এবং তার মৃত্যু হয়েছিল এই অযোধ্যা ভূমিতে। এবং তার মৃত্যুর পর তার পুত্র কুশ এখানে রাজ্য শাসন করেন এবং তার পিতার স্মরণে এই অযোধ্যাতে মন্দির নির্মাণ করেন। পৌরাণিক কাহিনী অনুসারে এই অযোধ্যাতে রাম সীতার 3000-এর বেশি মন্দির ছিল এবং জানা যায় রামচন্দ্র পুত্র কুশের রাজত্বের পর সূর্যবংশের 44টি বংশধর এই অযোধ্যা রাজত্ব করেন। আর বলা হয় এই বংশধরকে কুশল বংশধর। আর এই বংশধরের শেষ রাজা বৃহদ্বল মহাভারতের কৌরবদের সাথে যুদ্ধ করে এবং এই যুদ্ধে অভিমন্যুর হাতে মৃত্যু হয়। এরপর থেকে অযোধ্যা নগরের পুরনো গৌরব হারিয়ে ফেলে এবং অযোধ্যা নগরী প্রচুর ক্ষয়ক্ষতি হয়। এবং অযোধ্যা নগরী সম্পর্কে অনেক ইতিহাস ঘাঁটলে জানা যায়, খ্রিস্টপূর্ব 100 সাল নাগাদ একদিন উজ্জয়িনীর রাজা বিক্রমাদিত্য বনের মধ্যে শিকার করতে যায় এবং সরযূ নদীর তীরে এসে পৌঁছয় এবং তিনি বনের সাধুদের কাছে ভগবান শ্রী রামচন্দ্রের জন্মস্থান সম্পর্কে জানতে পারেন। এরপর রাজা বিক্রমাদিত্য সেখানে তিনি অনেক মন্দির তৈরি করেছিলেন আর সেই রাম মন্দিরকে পুনরায় সাজিয়ে তুলে নতুনভাবে সংস্কার করেছিলেন এবং স্থানীয় হিন্দু শাসকরা বিভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠানের মাধ্যমে দেখাশোনা করতেন এবং মন্দিরে পুজো অর্চনা করতেন।
এছাড়া জানা যায় শুঙ্গ রাজবংশের রাজা পুষ্যমিত্র শুঙ্গ এই মন্দির সংস্কার করেন। এরপর 1100 শতকের সময় কনৌজের রাজা জয়চাঁদ অযোধ্যাতে আসেন এবং তিনি বিক্রমাদিত্যের শিলালিপি ভেঙে নিজ নাম খোদাই করেন। তারপর সেই সময়েও অযোধ্যা মন্দিরের অস্তিত্ব ছিল এবং সেখানে পুজো অর্চনা হতো। এরপর জানা যায় 1526 সালে পানিপথের যুদ্ধে মুঘল সম্রাট বাবর লোদি বংশের সুলতান ইব্রাহিম লোদিকে যুদ্ধে হারিয়ে ভারতের মুঘল বংশ সূচনা করে। 1528 সালে বাবর ওই অযোধ্যা মন্দির ভেঙে দেন এবং ওই সময় মুঘল শাসনকালে কত হিন্দু মন্দির ভাঙা হয়েছিল তা হয়তো গুণে শেষ করা যাবে না। বাবরনামা গ্রন্থে জানা গেছে যে 1528 সালে বাবর তার সেনাপতি মীর বাকির আদেশ দেন মন্দিরের স্থানে একটি মসজিদ তৈরি করতে। এরপর মীর বাকি সেই স্থানে মসজিদ স্থাপন করেন। আকবর এবং জাহাঙ্গীরের রাজত্বকালে ওই স্থানীয় হিন্দুরা এর প্রতিবাদ শুরু করে। তখন সহানুভূতি অনুসারে মূল মন্দিরের পাশে একটি জায়গা চবুতরা হিসেবে পূজা উপলক্ষে হিন্দুদের দান করেন এবং হিন্দুরা সেখানেই রামলালার পূজা অর্চনা করতেন। বাবর যে মসজিদ শুরু করেছিল তা মুঘল সম্রাট ঔরঙ্গজেবের আমলে সেই মসজিদ তৈরি শেষ হয়। তিনি চবুতরাতে পুজো বন্ধ করে দেন এবং সেই মসজিদের নাম দেওয়া হয় বাবরি মসজিদ। সেই বাবরি মসজিদের তিনটি গম্বুজ ছিল আর সেখানে ছিল সেই রামলালার হিন্দু মন্দির। ব্রিটিশ রাজত্বকালে 1853 সালে ব্রিটিশ আমলে এই মসজিদ নিয়ে হিন্দু মুসলিমদের মধ্যে দাঙ্গা শুরু হয় এবং 1861 সালে ব্রিটিশ সরকার হিন্দুদের চবুতরার উপরে পুজো করার অনুমতি দেন এবং মসজিদের ভিতরে মুসলমানদের জন্য নামাজ পড়ার অনুমতি দেন এবং একটা ডিভাইডার দিয়ে সেই দুটো জায়গাকে ভাগ করে দেওয়া হয়। এরপর 1885 সালে প্রথমবার নির্মোহী আখড়ার মহন্ত রঘুবীর দাস ফাইজাবাদ কোর্টে একটা পিটিশন জমা দেয় যে এই মসজিদের বাইরে যে একটি বেদি আছে সেখানে একটা রাম মন্দির নির্মাণ করতে দেওয়া হোক, কিন্তু কোর্ট থেকে সেই প্রস্তাব বাতিল করে দেওয়া হয়। আর এরপর দেখতে দেখতে চলে আসে ভারতের স্বাধীনতার সময়। তবে দীর্ঘ সময় নিয়ে এই বিবাদ তেমন কোনো বড় ঘটনা ঘটেনি। তবে 1934 সালে এই এলাকায় আবারও দাঙ্গা হয় এবং এতে এই প্রথমবার মসজিদের ওপর হামলা হয় এবং মসজিদের বেশ কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয়। তবে আবার সেটাকে রিপেয়ারিং করে নেওয়া হয়। এরপর 1944 সালে সুন্নি ওয়াকফ বোর্ড এই পুরো বাবরি মসজিদটিকে ক্লেম করে। আর তারা দাবি করে যেহেতু বাবর একজন সুন্নি মুসলমান ছিলেন, তাই এই জায়গার মালিকানা দায়িত্ব আসে সুন্নি ওয়াকফ বোর্ডের কাছে। আর এরই আগামী 3 বছরের মধ্যে ভারত স্বাধীন হয়। আর এই সময় ভারতের হিন্দুদের মধ্যে রাম মন্দির নিয়ে একটা সেন্টিমেন্ট তৈরি হয়েছিল। তারা মনে করেছিল দেশ স্বাধীনের পর তাদের রাম মন্দির আবার ফিরে পাবে। কিন্তু তৎকালীন নেহেরু সরকার এই বিষয় নিয়ে তেমন কোনো গুরুত্ব দেয়নি। আর তখনই এখানে এমন একটা ঘটনা ঘটে যা পুরো বিবাদের একটা নতুন রূপ নেয়।
23শে ডিসেম্বর 1949 সালে এই দিন সকালে যখন মসজিদে খোলা হয় তখন দেখা যায় মসজিদের ভিতরে রামলালার মূর্তি দেখা গিয়েছে। আর এটা নিয়ে সে সময় বড় একটা বিবাদ শুরু হয়। মুসলিমদের পক্ষ থেকে যখন এই রাম মূর্তিকে সরানোর দাবি করে, তখন হিন্দুদের পক্ষ থেকে দাবি করে এই রামলালার মধ্যে নিজে থেকেই প্রকট হয়েছে, তাই এই মূর্তি সেখান থেকে সরানো যাবে না। আর এটা নিয়ে ওই এলাকায় আবারও সাম্প্রদায়িক দাঙ্গা শুরু হয়। দাঙ্গা সামলাতে সে সময় মসজিদে তালা দেওয়া হয়। তখন সে সময় ভারতের প্রধানমন্ত্রী ছিলেন জওহরলাল নেহরু। জওহরলাল নেহরু তখন অযোধ্যার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট কে কে নায়ারকে চিঠি লেখেন আর আদেশ দেন মসজিদের ভেতর থেকে সেই মূর্তিকে সরিয়ে ফেলার এবং বাইরে বেদিতে রাখার জন্য। কিন্তু কে কে নায়ার এটা করতে অস্বীকার হয় এবং উল্টে তিনি নেহেরুকে বলেন, এটা আমি করতে পারবো না, দরকার হলে আমি আমার পদ থেকে ইস্তফা দিয়ে দেব। কে কে নায়ার নেহেরুকে বলেন এই বিষয়টা কোর্টের ওপর ছেড়ে দিতে। আর এরপর থেকে এই কোর্ট কেস বহু বছর ধরে চলেছিল। এরপর বহু বছর বাদে ইন্দিরা গান্ধী যখন বেশ কয়েকবার ক্ষমতায় আসে, আর ঠিক তখনই 1980 সালে ভারতে তৈরি হয় একটা নতুন রাজনৈতিক পার্টি, সেটি হলো ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপি। আর এই বিজেপি দল গঠনের প্রধান ব্যক্তি ছিলেন অটল বিহারী বাজপেয়ী ও লালকৃষ্ণ আডবাণী। আর এই বিজেপি পার্টির উত্থানের পর থেকেই নতুন করে শুরু হয় রাম মন্দিরের দাবি। এ সময় বিজেপির কর্মকর্তারা বুঝতে পেরেছিলেন যে এই রাম মন্দির এমন একটা ইস্যু যা দিয়ে ভারতের সমস্ত মানুষদের একত্রিত করা যাবে। কিন্তু 1984 সালে যখন ইন্দিরা গান্ধী মারা যায়, তারপর থেকে কংগ্রেসের আরও বেশি করে সমর্থন দেখা যায় এবং রাজীব গান্ধী জেতার পর হিন্দুদেরকে খুশি করার জন্য তিনি বার্তা দেন যে অযোধ্যায় এই জায়গা রাম মূর্তির শিলান্যাস করার জন্য। কিন্তু এই ঘটনার পর থেকে মুসলিমরা রাজীব গান্ধীর প্রতি ক্ষিপ্ত হয়ে ওঠে এবং শুরু হয় দেশ জুড়ে দাঙ্গা। আর এরই মধ্যে এই সুযোগে বিজেপি এই বিষয়টিকে রাজনৈতিক স্তরে নিয়ে আসে। ঠিক তখনই এই সময় তখন বিজেপির লিডার লালকৃষ্ণ আডবাণী শুরু করে রাম রথযাত্রা। 14ই অক্টোবর 1990 সালে দিল্লি থেকে শুরু হয় লালকৃষ্ণ আডবাণীর অযোধ্যা রথযাত্রা। কিন্তু এই রথযাত্রার বাধা হয়ে দাঁড়ায় উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী মুলায়ম সিং যাদব। তিনি বলেন যে উত্তরপ্রদেশের লকডাউন ঘোষণা করার জন্য। মুলায়ম সিং যাদব ভেবেছিলেন যে এই লকডাউনের ফলে সারা ভারতের বিশ্ব হিন্দু পরিষদের করসেবকরা অযোধ্যাতে পৌঁছতে পারবে না, কিন্তু এই করসেবকরা পায়ে হেঁটেই অযোধ্যার বাবরি মসজিদের কাছে এসে পৌঁছয়।
আর এই সময় উত্তরপ্রদেশের পুলিশরা এই করসেবকদের বাবরি মসজিদের কাছে যেতে না দেওয়ার জন্য আটকে দেয়। আর এরপর শুরু হয় পুলিশদের সঙ্গে বিশ্ব হিন্দু পরিষদের করসেবকদের সঙ্গে হাতাহাতি। আর ওই সময় উত্তরপ্রদেশের পুলিশরা ভিড়ের মধ্যে ওপেন ফায়ার করে। এর ফলে বহু হিন্দু করসেবকরা মারা যায়। আর এই ঘটনার পর থেকে সারা দেশ জুড়ে দাঙ্গা শুরু হয় এবং এরপর থেকে এই বিষয়টা বহুদিন ধরে কোর্টে বিচারাধীনভাবে মামলা হতে থাকে। অবশেষে 2019 সালে সুপ্রিম কোর্টের বিচারে রাম মন্দির তৈরির নির্দেশ পায়। তো বন্ধুরা, রাম মন্দিরের ইতিহাস এমনই ছিল। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে।